আমাদের 1 নং উমরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, এই ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আঙ্গুর আলী সাহেব, ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সাহেব এবং এখানে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা বাবুল আহমেদ এবং আমার অত্যন্ত স্নেহভাজন এক ভাই, খাদিমপুর নসিবুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, মেধাবী জনাব আওলাদ আলী মাস্টার সহ সালাম ভাই সহ এখানে উপস্থিত মুরব্বিয়ান যুবক ভাইয়েরা এবং এখানে উপস্থিত ক্রীড়াবিদ ভাইয়েরা, আমার বক্তব্য শুরুতে সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আসলে আমি আজকে এখানে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি, এই মাটির সাথে আমার অনেক নিবিড় সম্পর্ক। আমার জীবনের অনেকটা মুহূর্ত, আমার জীবনের কৈশোর শৈশবের অনেকটা মুহূর্ত এই গ্রামে কেটেছে। এই গ্রামের মাটির সাথে তাই এবং এই অঞ্চলের মানুষের সাথে আমার আত্মার এবং হৃদ্যিক সম্পর্ক। আর এখানে অনেক মেম্বার সাহেব সহ অনেক বক্তারাই বলে গেছেন যে এখানে আমার মামার বাড়ি, আমার জন্ম এই গ্রামে। তাই এই গ্রামের মাটির সাথে এবং এই গ্রামের মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক। তাই আসলে এখানে আমি যে একটা দলের সাংগঠনিক হিসাবে পরিচয় দিচ্ছি, আমি লজ্জাবোধ করতেছি। আমি এখানে সবার কারো নাতি, কারো ভাগনা, কারো ভাই, এই পরিচয়ে আমি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। আর যেহেতু এখানে একটা ফুটবল টুর্নামেন্টে আসছি, আপনারা জানেন যে আমাদের যুব সমাজকে যদি আমরা সতেজ রাখতে হয়, তাহলে খেলাধুলায় মানুষের দেহ এবং মন সতেজ থাকে এবং খেলাধুলার দিকে যদি আমরা আমাদের যুব সমাজকে এগিয়ে রাখতে পারি, তাহলে আমাদের যুব সমাজ এই সমাজের বিভিন্ন খারাপ কাজ থেকে দূরে থাকবে। এবং যারা প্রবাসী নেতৃবৃন্দ আছেন এই অঞ্চলের, আশা করব আমি আমাদের যুব সমাজকে, আপনারা বিত্তবান যারা আছেন এই সমাজের, বিভিন্ন খেলাধুলায় ফুটবল বলেন, ক্রিকেট বলেন এবং ব্যাডমিন্টন বলেন, প্রত্যেক খেলায় আপনারা